আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমরা বানানি মাখানো খাবো কামরাঙ্গা। এই যে কামরাঙ্গা গাছ, এই কামাল সাহেব কামরাঙ্গা আছে গাছে দেখা যাচ্ছে,
বহুত কামরাঙ্গা ভাই।
আছে আছে। যদি কারোর লাগে তাহলে এই চ্যানেলে আপনারা নক করে যাবেন, আমরা ডেলিভারি দিয়ে দেবো, হোম ডেলিভারি। কামাল তত্ত্বাবধানে থাকবে হোম ডেলিভারির। কি কামাল?
জি জি, আপনাদের সার্বিক দায়িত্বে আমি আছি, এতে কেউ চিন্তা করবেন না। এই যে তা সুন্দর দেখে
চলে
মেলাই তো বড় হয়ে গেছে। এই যে আমাদের গাছই কামরাঙ্গা মাখায় খাওয়ানোর যে গাছই, সেই গাছই এখন লাগতেছে। কামাল
চলেন সবাই আসেন, কামরাঙ্গা মাখানি খাবো, আসেন।
চটকাতে ভালো হবে না, মানছি বুটা শুদ্ধ খাইবে লাগতো। এক সে কামরাঙ্গা বেশি হয়ে গেছে রে ভাই।
লবণ দিয়ে দে পুরো।
সেই সাপ মামা, সেই স্বাদ না?
সরিষা দিলে আর ভালো লাগবে।
কি শুষা?
সরিষা
এর সাথে কি দিয়েছে মামা? সরিষা।
হুম।